আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন, আমি মোহাম্মদ জামাল হোসেন পোল্যান্ড থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, অনেকে আমাদের কাছে অনেক ধরনের প্রশ্ন করে থাকে। আজকের ভিডিওটি মূলত হচ্ছে পোল্যান্ডে যারা বসবাসরত রয়েছেন বা পোল্যান্ডে যারা আসবেন সামনে, তাদের জন্য এই ভিডিওটি। আজকে কোনো হচ্ছে পোল্যান্ডের ভিসা রেশিও বা পোল্যান্ডের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট আপডেট অথবা পোল্যান্ডের ফাইল রেডি নিয়ে বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করব না। আজকে আলোচনা করব হচ্ছে পিট 11 কি এবং পিট 37 কি। তো পিট হচ্ছে একটি, পিটের ফুল মিনিং হচ্ছে পার্সোনাল ইনকাম ট্যাক্স। এটি সাধারণত আমরা যারা পোল্যান্ডে আছি তারা ভালো জানি, কেননা হচ্ছে আমি এক বছর আগেও কিন্তু একটি ভিডিও করেছিলাম, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো মূলত হচ্ছে পিট হচ্ছে যে আমরা প্রতি বছর কোনো কোম্পানিতে জব করলে কোম্পানি হচ্ছে আমাদেরকে জুস প্রোভাইড করে, যেটা হচ্ছে আপনার জুস অফিসে বা ট্যাক্স অফিসে পে করে থাকে, এবং ওই এগেনিস্টে হচ্ছে আমরা সেখান থেকে অ্যানুয়াল ট্যাক্স ডিক্লারেশনের মাধ্যমে আমরা যে কর প্রদান করে থাকি তার রিটার্ন ফর্ম জমা করি, যেটা 37-এর মাধ্যমে আমাদেরকে করতে হয়, এবং পরবর্তীতে আমরা এইখান থেকে কিছু অংশ পেয়ে থাকি। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যারা পোল্যান্ডে বর্তমানে রয়েছেন তাদের প্রত্যেকের কোম্পানি হচ্ছে আপনার ট্যাক্স, আপনারা যারা ইতিমধ্যে কাজ করতেছেন পোল্যান্ডে তাদের অলরেডি হচ্ছে তাদের কোম্পানিগুলো যারা হচ্ছে কন্ট্রাক্ট চালু আছে এবং প্রতি বছর নিয়মিত জুস প্রদান করতেছে আপনার নামে, সেসব কোম্পানিগুলো অলরেডি হচ্ছে পিট 11 দিয়ে দিয়েছে। এখন পিট 11 পাওয়ার পরে পিট 37, যেটা আমরা 37 বলে থাকি, এই 37টা আপনাকে করতে হবে। এখানে হচ্ছে আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে সম্পূর্ণ দেখাচ্ছি এবং কত টাকা পাবেন, কিভাবে পাবেন সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে হচ্ছে রক 2025, মানে হচ্ছে 2025 সাল। রক হচ্ছে এদেশের বছর বোঝায় পোল্যান্ডের ভাষায়। তো আপনার হচ্ছে 2025 সালের যে পিট আমরা পেয়েছি সেটা হচ্ছে 2026 সালে এসে এটাকে আমরা ট্যাক্স রিটার্ন করব, এবং হচ্ছে 2024 সালে যারা পেয়েছেন তারা 25 সালে এটাকে 37 করতে হয়েছে। তো আজকের বিষয় হচ্ছে দেখেন, আপনাদের কিন্তু 2025 সালের পিট রিটার্ন করতে গেলে 37 করতে গেলে অবশ্যই 2024 সালের যে পিট 11 পেয়েছেন, এটা হচ্ছে পিট 11, এটা আপনাকে অবশ্যই থাকতে হবে, এটা ছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। এখন আপনি কিভাবে বুঝবেন কত টাকা আপনি পেয়েছেন? তো আমাদের এটা হচ্ছে ফার্স্ট পেজ। আমরা যদি সেকেন্ড পেজে চলে যাই তাহলে আমরা সেকেন্ড পেজে দেখতে পাবো যে এইখানে উপরে দেখবেন আপনাদের যেই পিট 11 রয়েছে সেখানে 33 নম্বর কলামে আপনারা চলে যাবেন। 33 নম্বর কলামে আপনারা দেখবেন যে কত টাকা আপনি রিটার্ন পাবেন। তো এটা হচ্ছে 354 টাকা হচ্ছে আমি পাবো, যেহেতু আমি ছুটিতে ছিলাম, বাংলাদেশে ছিলাম, এজন্য হচ্ছে আমার টাকার অ্যামাউন্ট অনেক কম এসেছে। অনেকে 1800 পেয়েছে, 1700, 1200, 1300, 1400 এরকম পেয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যাদের বাচ্চা আছে তারা হচ্ছে 37 যখন করবেন তখন হচ্ছে আপনাদের বাচ্চাদের জন্ম নিবন্ধন দিয়ে দিবেন, তাহলে আপনারা কিন্তু প্রতি বাচ্চার প্রতি আপনারা একটা ভালো একটা অ্যামাউন্টে টাকা পাবেন। 2-3 জন বাচ্চা থাকলে আপনারা আরও বেশি পাবেন, একজন দুজন থাকলে আরও কম পাবেন। এইরকম করে আপনি কিন্তু ভালো একটা টাকা পাবেন। তবে 2025 সালের রিটার্নগুলো হচ্ছে 26 সালের রিটার্ন করতে হয়, সেটা আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো যে কিভাবে আপনি করবেন, অথবা আপনার হচ্ছে যদি প্রোফাইল যাও ফোনে অথবা ট্রাস্ট প্রোফাইল থাকে তাহলে কিভাবে করবেন সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এইটা হচ্ছে আপনাদের সবারই করা দরকার, প্রোফাইল যাও ফোনে অথবা ট্রাস্ট প্রোফাইল এটা আপনাদের খুলে রাখা উচিত। তো আমরা কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা যদি লেখেন ওয়েবসাইটে পোল্যান্ডের বা গুগলে গিয়ে আপনি যদি লেখেন etaxgov.pl, এটা হচ্ছে পোল্যান্ডের একটি সরকারি ওয়েবসাইট। আমরা ই-ট্যাক্স অফিসে লগ ইন করব। এখন এইখানে আপনাকে লগ ইন করার পরে হচ্ছে দেখবেন এই অপশনে ক্লিক করার পরে এখানে লগ ইন gov.pl এখানে সিলেক্টে ক্লিক করব আমরা। জাস্ট হচ্ছে একটি ক্লিক করার পরে হচ্ছে আপনাকে অবশ্যই ট্রাস্ট প্রোফাইল ইংলিশে, আর যদি আমি এটাকে পলিশ করে দিতাম তাহলে হচ্ছে এখানে প্রোফাইল যাও ফোনে আসতো। এটা আপনাকে খুলে নিতে হবে। এটা হচ্ছে আপনি খুলবেন কোথায় গিয়ে, উজান স্কারববে আপনার হচ্ছে ট্যাক্স অফিসে গিয়ে এটা খুলতে হবে এটাকে। তো ট্রাস্ট প্রোফাইলে আমি ক্লিক করলাম। দেন হচ্ছে আমার এখানে আইডি পাসওয়ার্ড অলরেডি চলে আসছে, আমি লগ ইন বাটনে ক্লিক করব। আপনাদের যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে ভেরিফাই করতে পারেন, এম ব্যাংক বলেন, মিলেনিয়ামার ব্যাংক আছে, তারপরে সান্টান্ডার ব্যাংক আছে, পলিশ ব্যাংক আছে। তো আমরা জাস্ট হচ্ছে লগ ইন বাটনে ক্লিক করব। করার পর হচ্ছে আমার মোবাইলে এখন একটি ওটিপি চলে আসবে এবং এই কনফার্মেশন ওটিপি দিয়েই আমি হচ্ছে আমার ওয়েবসাইটে প্রবেশ করতে পারবো। এটার মধ্যে অনেক সুবিধা আছে, সামনে হয়তো বা এটার মধ্যে অনেক ফিচার অ্যাড করবে। যেই ফিচারগুলো আছে হচ্ছে গত বছর আমি কত টাকা পিট 37 করে হচ্ছে রিটার্ন পেয়েছি সেটাও এখানে ইনফরমেশন ইনক্লুড করা আছে। এবং হচ্ছে যদি আপনি কখনো জরিমানা খান, ধরেন ড্রাইভিং লাইসেন্স নাই, অথবা আপনি রোডে কোনো ঝামেলা হয়েছে বা সিগন্যাল অমান্য করেছেন, অথবা আপনি রং রোডে চলে গেছেন, এইরকম ধরনের অনেকে অনেক জরিমানা খায় বাংলাদেশি ভাইয়েরা। তারা হচ্ছে আপনারা চাইলে এই ট্রাস্ট প্রোফাইল অথবা প্রোফাইল যা ওখানে যদি খোলা থাকে তাহলে আপনি কিন্তু অনলাইনে দেখতে পারবেন যে কত টাকা জরিমানা খেয়েছেন এবং হচ্ছে আপনার এটা পেইড হয়েছে কিনা। তো আমরা ই ট্যাক্স অফিসে চলে আসলাম। দেখেন এখানে অলরেডি কিন্তু একটা ডিক্লারেশন দিয়েছে যে ইউর ইপিটটা হচ্ছে এখনো অ্যাভেলেবেল হয় নাই। আপনার হচ্ছে এখানে বলে দিয়েছে যে 14 তারিখের পরে, মানে 14 ফেব্রুয়ারির পরে হচ্ছে এটা অ্যাভেলেবেল হবে। আমরা সাধারণত এটা হচ্ছে ট্যাক্স রিটার্ন যখন করব তখন হচ্ছে 15ই ফেব্রুয়ারি থেকে আমাদের করতে হবে। এর আগে আপনারা হচ্ছে পিট 11টা নিয়ে রাখবেন। তো আমি ট্যাক্স রিফান্ডে ক্লিক যদি করি তাহলে আমরা দেখতে পাবো যে গত বছর আমি কত টাকা পেয়েছি। দেখেন এই যে 37, এটা হচ্ছে 2024 সালে আমি পেয়েছি 454 টাকা। এটা যা অনেকে অনেক বেশি পাবে, যারা হচ্ছে পলিশ কোম্পানিতে জব করে তাদের অ্যামাউন্টটা অনেক বেশি আসবে, কারণ তাদের জুস অনেক বেশি পরিমাণে পে করা হয়। আর সাধারণত বাচ্চা থাকলে তাদের হচ্ছে আবার বেশি অ্যাড হয়। এটা হচ্ছে আপনারা দেখতে পাবেন এই প্রোফাইলে। কিন্তু এটা যদি আপনার যদি ট্রাস্ট প্রোফাইল না খোলা থাকে তাহলে দেখতে পারবেন না। এরপরে দেখেন এই টিকিটস বাটনে এটা ক্লিক করলে আমরা দেখতে পাবো কত টাকা জরিমানা খেয়েছি, পূর্বে কোনো জরিমানা ছিল কিনা, অথবা ড্রাইভিং লাইসেন্স নাই এরকম যদি কোনো জরিমানা খেয়ে থাকি তাহলে থাকবে। তো আমরা একটা জরিমানা খেয়েছিলাম আমি আরও অনেক আগে, সেটা হচ্ছে মোর ডিটেলসে ক্লিক করলে আমি আরও ইনফরমেশন দেখতে পাবো। 1100 টাকার মতো একটা জরিমানা খেয়েছিলাম 2024 সালে। তো এইটা আপনারা কিন্তু সহজেই দেখতে পারবেন যে ট্রাস্ট প্রোফাইলের মাধ্যমে অথবা প্রোফাইল যাও ফোনে যদি আপনার খোলা থাকে তাহলে কিন্তু আপনার আর কোথাও যাওয়া লাগতেছে না, আপনারটা আপনি নিজেই চেক করতে পারবেন। এবং ভবিষ্যতে এখানে অনেক ইনফরমেশন অ্যাড করা আছে, তো আমরা সব বিষয় নিয়ে আলোচনা করতে পারতেছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।